ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক বৌদ্ধ ধর্ম সম্পর্কে কিছু কথা উল্লেখ করব। বৌদ্ধ ধর্মের প্রবর্তক ছিলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধকে বলা হতো লাইট অফ এশিয়া বা এশিয়ার জ্যোতিপুঞ্জ। বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা জানতে পারি ভারতের বিভিন্ন গ্রন্থ যেমন জাতক, দিব্যবংশ, মহাবংশ ও কনিষ্কের সভাকবি অশ্বঘোষের রচিত বুদ্ধচরিত থেকে। জাতকে গৌতম বুদ্ধকে জাতকে বর্ণনা করা আছে গৌতম বুদ্ধের পূর্বজন্মের কাহিনী। বুদ্ধচরিতকে বৌদ্ধ ধর্মের রামায়ণ বলা হয়। গৌতম বুদ্ধ 563, মতান্তরে 566 খ্রিস্টপূর্বাব্দে নেপালের কপিলাবস্তুর এক ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন। গৌতম বুদ্ধের মায়ের নাম মায়াদেবী, পিতাজির নাম শুদ্ধোদন। গৌতম বুদ্ধের জন্মের 7 দিনের মাথায় তার মা মায়াদেবী দেহত্যাগ করেন। মায়াদেবী দেহত্যাগ করার পর গৌতম বুদ্ধের লালন পালন করেন তার সতেলা মাসি প্রজাপতি গৌতমী। এই জন্য গৌতম বুদ্ধের আর এক নাম গৌতম। গৌতম বুদ্ধের বাল্যকালের নাম ছিল সিদ্ধার্থ। গৌতম বুদ্ধ ছোটোবেলা থেকেই আধ্যাত্মিকের প্রতি এতটাই আকৃষ্ট ছিল যে এটা দেখে তার বাবা মা গৌতম বুদ্ধকে 16 বছর বয়সে গোপা মতান্তরে যশোধরা নামের এক মেয়ের সাথে বিয়ে দিয়ে দেন। গৌতম বুদ্ধের এক ছেলে জন্মগ্রহণ করেন। গৌতম বুদ্ধ ছেলের নাম রাখেন রাহুল। গৌতম বুদ্ধ 29 বছর বয়সে সংসার জীবন ত্যাগ করে তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করেছিলেন। একে বৌদ্ধ ধর্মে বলা হয় মহাবীর নিষ্ক্রমণ। গৌতম বুদ্ধ গয়ার নিকটবর্তী উরুবিল নামক স্থানে নৈরঞ্জনা নদীর তীরে পিপল বা অশ্বত্থ গাছের নিচে তিনি বোধি বা সম্বোধি বা দিব্যজ্ঞান লাভ করেন। গৌতম বুদ্ধ 35 বছর বয়সে দিব্যজ্ঞান লাভ করেছিলেন। গৌতম বুদ্ধ যে গাছের নিচে দিব্যজ্ঞান লাভ করেছিলেন সেই গাছের নাম দেন বোধ বৃক্ষ বা বোধ দ্রুম। যে স্থানে গৌতম বুদ্ধ বোধ লাভ করেছিলেন সে স্থানের নাম দিয়েছিলেন বৌদ্ধ গুহা। গৌতম বুদ্ধ প্রথম উপদেশ দিয়েছিলেন ঋষিপত্তমের সারনাথে পালি ভাষাতে। গৌতম বুদ্ধ সবথেকে বেশি উপদেশ দিয়েছিলেন কৌশল রাজ্যের রাজধানী তোমার শ্রাবস্তিতে। গৌতম বুদ্ধ তার নিজের পাঁচজন বন্ধুকে শিষ্য বানিয়েছিলেন, তাদের কাছে প্রথম ধর্ম প্রচার করেছিলেন। একে বলা হয় বৌদ্ধ ধর্মের ধর্মচক্র প্রবর্তন। এই পাঁচজন শিষ্যকে বলা হয় পঞ্চভিক্ষু। এই পাঁচজন শিষ্যের নাম হচ্ছে কৌণ্ডিন্য, ভদ্রিক, অশ্বজিৎ, বাষ্প ও মহানাম। গৌতম বুদ্ধ দেহত্যাগ করেন 483 খ্রিস্টপূর্বাব্দে, মতান্তরে 486 খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরের মল্ল রাজ্যের কুশীনগরে দেহত্যাগ করেন। বর্তমানে মল্লনগর, কুশীনগর উত্তরপ্রদেশ অবস্থিত। গৌতম বুদ্ধ দেহত্যাগ করার পর তার অস্থিকে ভারতবর্ষের আটটি স্থানে আটটি স্তূপ আকারে তৈরি করা হয়েছিল, আটটি স্তূপ তৈরি করা হয়েছিল, যার মধ্যে সম্রাট অশোক মধ্যপ্রদেশে সবথেকে বড় সাতটি স্তূপ নির্মাণ করেছিলেন। গৌতম বুদ্ধের সময় গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের যে চারটি বৌদ্ধ সম্মেলন হয়েছিল তার সম্বন্ধে কিছু কথা বলবো। প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল 483 খ্রিস্টপূর্বাব্দে রাজগীরে। তখন রাজা ছিল অজাতশত্রু। তখন অধ্যক্ষ ছিলেন, এই সম্মেলনের অধ্যক্ষ ছিলেন তোমার অধ্যক্ষ ছিলেন তোমার মহাকাশ্যপ। 1883 খ্রিস্টাব্দে প্রথম বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল রাজগীরে। সভাপতি ছিল, রাজা ছিল অজাতশত্রু, সভাপতি ছিল তোমার মহাকাশ্যপ। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত অনুষ্ঠিত হয়েছিল 383 খ্রিস্টপূর্বাব্দে বৈশালী। তোমার রাজা ছিলেন রাজা ছিলেন তোমার কালাশোক, অধ্যক্ষ ছিলেন সভাকামী। তোমার তৃতীয় বৌদ্ধ সঙ্গীত হয়েছিল 255 খ্রিস্টপূর্বাব্দে অশোকের সময় পাটালিপুত্রে, অধ্যক্ষ ছিল গৌতমীপুত্র তিসা। চতুর্থ বৌদ্ধ সঙ্গীত হয়েছিল প্রথম খ্রিস্টাব্দে কনিষ্কের সময়, তখন অধ্যক্ষ ছিলেন বসুমিত্র, উপাধ্যক্ষ ছিলেন অশ্বঘোষ। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতের সময় বৌদ্ধ ধর্ম দুই ভাগে বিভক্ত হয়ে যায়, হীনযান ও মহাযান। চতুর্থ বৌদ্ধ সঙ্গীত হয়েছিল তোমার, এই নিয়ে মতান্তর আছে, কেউ কেউ বলেছিলেন কাশ্মীরের জলন্ধরে, আবার কেউ কেউ বলেছিলেন কুন্দলবনে। বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত তোমার ত্রিপিটক, পালি ভাষায় লেখা। ত্রিপিটককে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, সূত্রপিটক, বিনয় পিটক, অভিধর্ম পিটক। বৌদ্ধ ধর্মের সঙ্গে যুক্ত আছে ত্রিরত্ন। ত্রিরত্ন কি? বৌদ্ধ, সংঘ, ধম্ম। ধম্ম হচ্ছে বৌদ্ধ ধর্মের গান হিসেবে গাওয়া হয়, সঙ্গীত হিসেবে গাওয়া হয়। বৌদ্ধ ধর্মে অষ্টাঙ্গিক মার্গের কথা উল্লেখ আছে। এই হচ্ছে বৌদ্ধ ধর্মের সম্পর্কে কিছু বললাম।